এটা আমাদের শান্তিধাম, তাই তো? শান্তিধাম। এটা হলো আমাদের শান্তিধাম, যেখানে শান্তির জায়গা, ওখানে শান্তি পাওয়া যায়। ওই যে জায়গাটা।
ভালো আছো?
পুজো পুজো দিলে তো আমরা একটু শাড়ি ঠাড়ি পরে আসতাম, এই নাইটি পরে কেউ আসে পুজো দিতে? ধরো তো ব্যাগটা। ওখানে গেট দেওয়া, এখানে উঠলে শান্তি পাওয়া যায়, তাই তো? দিদুনের কাছে যাও বাবা। কি দেখতে গেলে?
লাল পঞ্চু দেবো।
কোনটা? ওটা এটা শিব মন্দির হবে?
বট গাছটারে অনেক বড় করছে হবে।
এটা আমাদের কালী মন্দির। হ্যাঁ, কালীমার মন্দির এটা। ও মাই গড, ও মাই গড, কি গরম। জয় মা কালী। ও জয় মা কালী। মা মনের আশা পূর্ণ করো।